গল্পে শুরু হয় সাপ ভরা এক বিপজ্জনক দ্বীপ থেকে, যেখানে চার বন্ধু সাপ ধরতে এসেছিল। আসলে এই লোকেরা টাকা রোজগারের জন্য সাপ ধরে বিক্রি করে, আর আজও তারা এই কাজের জন্যই এই দ্বীপে এসেছিল। তারা দ্বীপে এসে একটি মুরগির ঠ্যাঙে দড়ি বেঁধে সেটি একটি ছোট সুড়ঙ্গের ভেতর ঢুকিয়ে দেয়, যাতে কোনো বিশাল আকারের অ্যানাকন্ডা সেটা খেতে এলে তারা দড়ি টেনে সাপটিকে ধরে ফেলতে পারে। কিছুক্ষণ অপেক্ষা করার পর সুড়ঙ্গের ভেতর মুরগিটিকে কোনো জন্তু ধরতেই তাদের মধ্যে সেন্থিয়াও নামের লোকটি দড়ি টানতে শুরু করে, কিন্তু একটু জোর দিতেই দড়িটি ছিঁড়ে যায়। এতে সেন্থিয়াওয়ের সন্দেহ নিশ্চিত বিশ্বাসে পরিণত হয় যে পাকা এই সুড়ঙ্গের ভেতর কোনো বিশাল সাপ আছে। তাই সেন্থিয়াও তার সঙ্গীতের বলল যে সে নিজেই সুড়ঙ্গের ভেতর গিয়ে সাপটিকে ধরে আনবে, আর সে ইশারা করলেই যেন তারা তাকে বাইরে টেনে নেয়। এই বলে সেন্থিয়াও যেই সুড়ঙ্গের ভেতরে গেল, সেখানে সে একটি সাপ দেখতে পেল যার আকার ছিল বেশ বড়। সেন্থিয়াও যেতেই সেটিকে ধরে ফেলল। কিন্তু তখনই সেন্থিয়াও দেখল যে এই সুড়ঙ্গটি ভেতর থেকে অনেক বেশ বড় ছিল, আর সে এখানে বিপদের আভাসও পাচ্ছিল। তাই সে তাড়াতাড়ি তার সঙ্গীদের তাকে বাইরে টেনে নিতে বলল। কিন্তু তাদের মধ্যে আরবিন নামের একজন মোটা লোক মনে করছিল যে সেন্থিয়াও তাদের সঙ্গে ঠাট্টা করছে এবং সুড়ঙ্গের ভেতরে কিছুই নেই। তাই সে সেন্থিয়াওকে বাইরে বার করার বদলে তার পায়ে সুরুসুরি দিয়ে মজা করতে লাগল। কিন্তু কিছুক্ষণ পর যখন সেন্থিয়াও খুব জোরে চিৎকার করতে শুরু করল, তখন তার তিন সঙ্গী মিলে তাকে বাইরে টেনে আনার চেষ্টা করতে লাগল। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ ততক্ষণে সুড়ঙ্গের ভেতর একটি বিশাল সাপ সেন্থিয়াওয়ের দিকে এগিয়ে আসতে শুরু করেছিল। সেটি এক মুহূর্তেই সেন্থিয়াওকে সুড়ঙ্গের ভেতরে টেনে নিয়ে গেল। আরবিন সুড়ঙ্গের ভেতরে হাত ঢুকিয়ে সেন্থিয়াওকে বাইরে টেনে আনার চেষ্টা করল, কিন্তু একটি সাপ তার হাতে কামড়ে দিল। তখন তার সঙ্গীরা যখন আরবিনকে বাইরে বের করল, তখন তার হাতে একটি সাপ লেগেছিল, যেটি পরের মুহূর্তেই তারা কেটে মেরে ফেলল। কিন্তু সুড়ঙ্গের ভেতর থেকে আসা কিছু ভয়ঙ্কর আওয়াজ শুনে তাদের মনে হচ্ছিল যে সুড়ঙ্গের ভেতর কোনো বিশাল দানব আছে। সেখান থেকে বাঁচার জন্য তারা তাড়াতাড়ি সেখান থেকে পালিয়ে গেল। তারা সুড়ঙ্গ থেকে আসা সেই ভয়ঙ্কর আওয়াজে এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে তারা তাদের নৌকা বের করে আবার বাড়ির দিকে যেতে শুরু করল। ততক্ষণে রাতও হয়ে গিয়েছিল এবং বেশ বৃষ্টিও হচ্ছিল। আর আরবিন এই কারণে ভয়ানক ধাক্কায় ছিল যে তার জন্যই সেন্থিয়াওয়ের জীবন গেছে। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়াও শুরু হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ তাদের নৌকা একটি জোরে ধাক্কা খেল। এতে তারা ভয় পেয়ে গেল। এই ধাক্কায় তাদের মনে হতে লাগল যে সম্ভবত সেই দ্বীপের দানবটি তাদের পিছু নিয়েছে।
কিন্তু তাদের কিছু বোঝার আগেই তাদের নৌকা আরেকটি ধাক্কা খেল, আর এবারের ধাক্কা এতটাই জোরে ছিল যে তাদের নৌকা পুরোপুরি দোলা শুরু করল, এমনকি তাদের সঙ্গী দাবিংও জলে পড়ে গেল। এটা দেখে বামিয়ান নৌকার ওপর উঠে তাড়াতাড়ি লাইট জ্বালাল এবং আরবিন দাবিংকে বাঁচানোর জন্য তাড়াতাড়ি জলে দড়ি বাঁধা টায়ার ছুড়ে দিল। কিন্তু যেই আরবিন বামিয়ানের দিকে তাকাল, তার পেছনে একটি বিশাল সাপ দাঁড়িয়েছিল, যা পরের মুহূর্তেই সেখান থেকে গায়েব হয়ে গেল। এরপর সেই সাপটি জলে পড়ে থাকা দাবিংয়ের ওপর হামলা করল, এতে সে মারা গেল। আরবিন একটি বল্লম এর সাহায্যে সাপটিকে মারার চেষ্টা করল, কিন্তু সেই সাপটি আরবিনের ওপর একটি জোরালো হামলা করে তাকে শূন্যে তুলে দিল এবং সে নিচে পড়ার আগেই তাকে নিজের শিকার বানিয়ে নিল। তখন বামিয়ান সেই সাপের আকার দেখে এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে সাপের কাছে ভিক্ষা চাইতে লাগল যে তার জীবন যেন ক্ষমা করা হয় এবং সে আজকের পর আর কখনো সাপ ধরবে না। কিন্তু তারপরেও সেই সাপটি নৌকায় উঠে তার দিকে এগিয়ে যেতে লাগল। সেই নৌকার ওপর একটি ক্যামেরার কাছে সাপের কিছু ডিম পড়েছিল, আর এই বিশাল সাপটি সেই ডিমগুলোর পিছু নিতে নিতেই এই নৌকা পর্যন্ত এসেছিল। আর এর পরের মুহূর্তেই সেই সাপটি বামিয়ানকেও মেরে ফেলল। এর কিছুদিন পর এক মহিলা দৌড়ে শ্যান নামের একজনকে তার বাড়ির দিকে নিয়ে যাচ্ছিল। আসলে শ্যান হল একজন সাপ ধরার লোক এবং এই মহিলার বাড়িতে একটি বিপজ্জনক সাপ ঢুকে এসেছিল, তাই সে শ্যানকে তার বাড়িতে ডেকেছে। সেই মহিলার বাড়িতে ঢুকেই শ্যান সেখানে কিছু সাপের ডিম পেল, যা সেই মহিলার স্বামী নিয়ে এসেছিল। শ্যানের মতে সেই সাপটি এই ডিমগুলোর জন্যই এখানে এসেছে। এরই মধ্যে শ্যান ওপরের ঘর থেকে কিছু আওয়াজ শুনতে পেল। সে ওপরে গিয়ে দেখল যে সেই মহিলার স্বামী আর তার সন্তান খুব ভীত অবস্থায় এক কোণে বসে আছে এবং সেই বিষধর সাপটি তাদের সামনেই ছিল। সেই সাপটি শ্যানের ওপরও হামলা করার চেষ্টা করল, কিন্তু শ্যান তার কাজে এতটাই নিপুণ ছিল যে সে কিছুক্ষণের মধ্যেই শুধু একটি দড়ির সাহায্যে সেই সাপটিকে ধরে ফেলল। আর যখন সেই মহিলার সন্তান শ্যানকে সাপ থেকে তাদের জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানালো, তখন শ্যান বলল, শুধু তার বাবাকে বলবেন যে আজকের পর যেন তিনি আর সাপের ডিম চুরি না করেন। এরপর শ্যানের কাছে তার বন্ধু মাফিন এলো, যে এসেই তার মোবাইলে শ্যানকে খবর দেখাল। খবরটিতে বলা ছিল যে কিছুদিন আগে সমুদ্রে হওয়া সেই বিশাল সাপের ঘটনার পর আজ পুলিশ সমুদ্রের পাড়ে বামিয়ানের লাশ এবং কিছু জিনিসপত্র পেয়েছে। এই খবর দেখার পর শ্যান সময় নষ্ট না করে সরাসরি ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাসোসিয়েশনের অফিসে গেল। সেখানে সে বামিয়ানের ছবি দেখিয়ে সবাইকে জানালো যে বামিয়ানের শরীরে পাওয়া দাঁতের ছাপ থেকে এটা বোঝা যায় যে এটা একটি টাইটান অ্যানাকন্ডার কাজ, যার দৈর্ঘ্য প্রায় 15 মিটার হবে এবং এমন সাপ শুধু স্নেক আইল্যান্ডেই থাকে। তাই শ্যান ওয়াইল্ড লাইফ কনজারভেশন অর্গানাইজেশনের ক্ষমতা ব্যবহার করে সরকারের কাছে স্নেক আইল্যান্ডকে নেচার রিজার্ভ ঘোষণা করার জন্য অনুরোধ করতে চাইল।
কিন্তু তখনই সেখানে বসা ঝাও নামের পরিবেশ সুরক্ষা বিভাগের একজন সিনিয়র বললেন যে এটা হতেই পারে না, কারণ ইন্টারন্যাশনাল স্নেক অর্গানাইজেশন অনুসারে এমন সাপ পৃথিবী থেকে 58 বছর আগেই গায়েব হয়ে গেছে। তাই প্রমাণ হিসেবে শ্যান সবাইকে বামিয়ানের ক্যামেরা থেকে নেওয়া শেষ ভিডিওটি দেখাল, যেখানে সেই টাইটান অ্যানাকন্ডাটিকে পরিষ্কার দেখা যাচ্ছিল। আর এই ভিডিওটি দেখে সবার চোখ কপালে উঠে গেল। এখন এই ভিডিওটি দেখার পর তারা ঝাউকে শ্যানের সঙ্গে স্নেক আইল্যান্ডে গিয়ে এই বিষয়ে খোঁজ নিতে বললেন। কিন্তু সেখানে যাওয়ার আগে ঝাউ জানতে পারল যে শ্যান আগে একজন সৈনিক ছিল এবং সে স্নেক কিংয়ের বংশধরও বটে। অন্যদিকে একটি বড় রিয়েল এস্টেট কোম্পানির মালিক পেন 4টি ডেজার্ট আইল্যান্ডের জন্য পর্যটন প্রকল্প পেয়েছিলেন, যার মধ্যে একটি ছিল স্নেক আইল্যান্ড। পেন তার এই প্রকল্পের জন্য প্রচুর টাকা খরচ করেছিলেন এবং এই কারণে সে জিন নামের একজনের কাছে এলো যে ব্ল্যাক মার্কেটে সাপ ধরে বিক্রি করে। পেন জিনকে কিছু সোনার ইট দিয়ে বলল যে যে কোনো মূল্যে তোমাকে শ্যানকে থামাতে হবে, কারণ শ্যান যদি প্রমাণ করে দেয় যে সেই দ্বীপে টাইটান অ্যানাকন্ডা আছে, তাহলে তার সেই দ্বীপের প্রকল্পে লাগানো সব টাকা নষ্ট হয়ে যাবে। জিন বলল যে সে এমন পরিস্থিতি আসতেই দেবে না। তো এর পরের দিন শ্যান, ঝাও এবং তার বন্ধু মাফিনের সঙ্গে একটি নৌকায় করে টাইটান অ্যানাকন্ডার দ্বীপে যাওয়ার জন্য রওনা হল। কিন্তু এই সফরের সময় যখন শ্যান দূরবীন দিয়ে দেখল, তখন সে জিনকেও তার গুন্ডাদের নিয়ে সেই একই দ্বীপের দিকে আসতে দেখল। এতে শ্যান বুঝতে পারল যে জিন পেনের সঙ্গে হাত মিলিয়েছে। যাই হোক, সেই দ্বীপে পৌঁছে জিন তার গুন্ডাদের দিয়ে সেখানে থাকার ব্যবস্থা করল এবং তারা সেই টাইটান অ্যানাকন্ডাটিকে ধরার পরিকল্পনা করতে লাগল। কিন্তু এর মধ্যেই যখন তাদের মুতাও নামের লোকটি একটু দূরে প্রস্রাব করতে গেল, তখন কাছে বাঁধা তার কুকুরটি জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগল। আসলে কুকুরটি কাছের ঝোপের মধ্যে কিছু দেখতে পাচ্ছিল, তাই পরের মুহূর্তে সেটি তার দড়ি ছিঁড়ে সেই ঝোপের মধ্যে দৌড়ে গেল, কিন্তু আর ফিরে এলো না। আর এই কারণে মুতাও বেশ ভয় পেয়ে গেল। কিন্তু তার ভয় তখন সাত আসমানে পৌঁছাল যখন খুব বড় কিছু দ্রুত তার দিকে এগিয়ে আসতে লাগল। কিছুক্ষণ পর মুতাও এন্টের কাছে আছাড় খেতে খেতে পৌঁছাল এবং তার অবস্থা ছিল বেশ খারাপ। মুতাওয়ের পেছনে একটি বিশাল কোবরাও সেখানে চলে এসেছিল, আর সেটি মুতাওয়ের এই অবস্থা করেছিল। তখন সেই কোবরাটিকে দেখে সবাই সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু সেই কোবরাটি তাদের একজন সঙ্গীর সামনে ফনা তুলে দাঁড়িয়ে গেল। আর সেই লোকটি যদি এখন নড়ে তাহলে কোবরাটি তাকে মেরে ফেলবে। তখন একটি টেন্ট থেকে একটি মেয়ে এবং দুজন লোক বাইরে এলো, যারা ছিল ভাই বোন। আর তারা এসেই রক পেপার সিজার খেলতে শুরু করল, কারণ এই গেমে যে জিতবে সেই সেই বিশাল কোবরাটিকে ধরবে।
এই গেমে তাদের মধ্যে হাং নামের লোকটি জিতে কোবরাটিকে ধরার সিদ্ধান্ত নিল। সে এতটাই দক্ষ ছিল যে মুহূর্তের মধ্যে কোবরাটিকে ধরে একটি ব্যাগে ভরে জিনকে দিয়ে দিল। কিন্তু এরই মধ্যে শ্যান ও তার সঙ্গীদের নিয়ে সেখানে এসে পৌঁছাল, যে এসেই জিনকে সেই কোবরাটিকে ছেড়ে দিতে বলল। একটু কথা কাটাকাটির পর জিন শ্যানকে বলল যে যদি তুমি আমার কাছ থেকে কোবরাওয়ালা ব্যাগটি ছিনিয়ে নিতে পারো, তবে তুমি এটি নিয়ে যেতে পারো। কিন্তু এমন করতে গিয়ে তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হল, যেখানে শ্যান আগে সৈনিক হওয়ার কারণে জিনের ওপর ভারী পড়ছিল এবং সে কিছুক্ষণের মধ্যেই সেই কোবরাওয়ালা ব্যাগটি পেয়ে গেল। তখন তার বস অর্থাৎ জিনকে হারতে দেখে তার গুন্ডারা শ্যান এবং তার সঙ্গীদের ওপর অস্ত্র ধরল, কিন্তু জিন তাদের সেখান থেকে যেতে দিল, কারণ জিন এই লড়াইয়ে হেরে গেলেও তার পরিকল্পনা এখন অন্য কিছু ছিল। অন্যদিকে শ্যান, মাফিন এবং ঝাউ কোবরাটিকে মুক্ত করার পর জায়গায় জায়গায় গিয়ে টাইটান অ্যানাকন্ডা থাকার প্রমাণ জোগাড় করতে লাগল। এর মধ্যে বেশ রাত হয়ে গিয়েছিল এবং বৃষ্টিও শুরু হয়েছিল। সেই বৃষ্টি থেকে বাঁচার জন্য শ্যান রাত কাটানোর জন্য ঝাউ এবং মাফিনকে তার দাদুর তৈরি একটি কটেজে নিয়ে গেল। কিন্তু যেই তারা সবাই সেই কটেজের ভেতরে এলো, তখন তারা সেখান থেকে পচা মাছের দুর্গন্ধ পেতে লাগল। এতে তাদের সন্দেহ হল যে সম্ভবত টাইটান অ্যানাকন্ডা নিশ্চয়ই এখানে এসেছিল। তাই তারা সতর্ক হয়ে সেই কটেজটি মনোযোগ দিয়ে দেখতেই তখনই তারা সেখানে একটি লাশ পেল। সেটি দেখে মাফিন আর ঝাউ বেশ ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু শ্যান যখন সেই লাশটিকে দেখল, তখন সে দেখল যে সেই লাশটি আর কারোর নয়, বামিয়ানের বন্ধু আরবিনের ছিল। তার পচা শরীর দেখে ঝাউ জানালো যে তার মৃত্যু সাপ গিলে ফেলার কারণেই হয়েছে। তখন শ্যান বলল যে যেই আমরা সিগন্যাল পাব, আমরা পুলিশকে আরবিনের লাশের কথা বলে দেব, যাতে তারা তার শেষকৃত্য করতে পারে। এর সাথে তারা কটেজের দেওয়ালে একটি বড় গর্ত দেখতে পেল এবং তারা সেই গর্তের সামনে কিছু জিনিসপত্র রেখে সেটা বন্ধ করে দিল, যাতে সাপ ভেতরে না আসতে পারে। তো এই সবের পর ঝাউ পোশাক পরিবর্তন করতে লাগল আর শ্যান তাদের সবার জন্য রান্না করতে লাগল। কিন্তু এই সময় ঝাউয়ের মনে হল যে কেউ লুকিয়ে তাকে দেখছে। তবে আপাতত সে এই বিষয়টিকে উপেক্ষা করল এবং খাওয়া দাওয়ার জন্য শ্যান ও মাফিনের কাছে চলে গেল। খাওয়ার পর মাফিন শ্যানের দাদুর একটি ছোট সিন্দুক থেকে টাইটান অ্যানাকন্ডার একটি ছবি পেল। এদিকে শ্যান আর ঝাউ আবার সেখানে কারোর উপস্থিতি অনুভব করছিল। শ্যান যখন দরজা খোলার চেষ্টা করল, তখন দরজাটি বাইরে থেকে কেউ বন্ধ করে দিয়েছিল। অন্যদিকে মাফিন কাছে পড়ে থাকা আরবিনের লাশের ওপর দেওয়া কাপড়ের ভেতরে কিছু নড়তে দেখল। এতে সে খুব ভয় পেয়ে গেল। শ্যান যখন লাশের ওপর থেকে কাপড় সরাল, তখন সেখানে একটি বিষধর সাপ ছিল।
শ্যান খুব চালাকির সঙ্গে সেই সাপটিকে সেখান থেকে দূরে ছুড়ে দিল। কিন্তু তখনই অন্য একটি সাপ মাফিনকে কামড়ে দিল। তাই শ্যান আগুন ব্যবহার করে সেই দুটো সাপকে দূরে তাড়িয়ে দিল এবং তার জিনিসপত্রের মধ্য থেকে বিষের একটি অ্যান্টিডোট বের করল, যাতে সে মাফিনের জীবন বাঁচাতে পারে। কিন্তু তার আগেই জিনের একজন লোক লুকিয়ে শ্যানকে একটি ইঞ্জেকশন দিয়ে সাময়িকভাবে প্যারালাইজড করে দিল এবং সেই দুটো বিষধর সাপ শ্যান ও মাফিনকে কামড়ানোর জন্য তাদের দিকে এগিয়ে যেতে লাগল। এরই মধ্যে জিনের একজন লোক ঝাউকে টেনে কটেজের বাইরে নিয়ে এলো এবং সেই লোকটির ঝাউয়ের ওপর খারাপ নজর ছিল। কিন্তু সে এমন করার ঠিক আগেই সেখানে টাইটান অ্যানাকন্ডা এসে তাকে নিজের খাবার বানিয়ে নিল এবং ঝাউ তার কবল থেকে মুক্ত হয়ে গেল। এরপর ঝাউ ভেতরে এসে শ্যান ও মাফিনের এত খারাপ অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়ল। কিন্তু শ্যানের বলে দেওয়ার কারণে সে কিছু খারাপ হওয়ার আগেই মাফিন ও শ্যানকে অ্যান্টিডোট দিয়ে তাদের জীবন বাঁচাল। এর পরের সকালে তারা সবাই তাদের টাইটান অ্যানাকন্ডাটিকে খোঁজার সফরে আবার বেরিয়ে পড়ল। এর মধ্যে তারা একটি গাছে সাপের খোলস পেল। এতে এই কথা তো পরিষ্কার হয়ে গেল যে এই দ্বীপে টাইটান অ্যানাকন্ডা আছে। কিন্তু এখন তাদের এর জন্য আরও প্রমাণ জোগাড় করতে হতো। কিন্তু এর মধ্যেই তারা কাছে পড়ে থাকা ইয়ংকে পেল, যার অবস্থা এই সময় বেশ খারাপ ছিল। তাই শ্যান তাড়াতাড়ি তাকে একটি অ্যান্টিডোট দিয়ে তার জীবন বাঁচাল। কিন্তু তখনই ইয়ংয়ের শরীরে লাগা তরল পদার্থ দেখে ঝাও জানতে পারল যে এই সব টাইটান অ্যানাকন্ডাই করেছে এবং সে শীঘ্রই ডিমও পারতে চলেছে। তো এরপর তারা ইয়ংকে তুলে জিনের কাছে নিয়ে গেল। সেখানে তাদের সবার মনে হচ্ছিল যে ইয়ংয়ের এই অবস্থা শ্যানই করেছে। কিন্তু তখনই ইয়ংয়ের জ্ঞান ফিরে এলো এবং সে জিনকে জানালো যে এই সব এই লোকেরা নয়, বরং টাইটান অ্যানাকন্ডা করেছে। এটা শোনার পর জিন শ্যানকে তার ভাই ইয়ংয়ের জীবন বাঁচানোর বিনিময়ে অনেক সোনা দিল। কিন্তু শ্যান ইয়ংয়ের জীবন টাকার জন্য বাঁচায়নি, তাই সে জিনকে তার সোনা ফিরিয়ে দিল। শ্যান জিনকে বলল যে যদি তুমি আমাকে ধন্যবাদ জানাতেই চাও, তাহলে ধরা সব সাপকে ছেড়ে দাও এবং এই দ্বীপ থেকে চলে যাও। কিন্তু জিন তার কথা মানতে একেবারেই রাজি ছিল না। তাই অনেক তর্ক করার পর শ্যান বলল যে যদি তুমি আমাকে তোমার ভাইকে বাঁচানোর দাম দিতে চাও, তাহলে আমাকে একটি গাড়ি দাও। তখন জিন তার কথা মেনে তাকে গাড়ি দিল এবং শ্যান তার সঙ্গীদের নিয়ে গাড়ি নিয়ে সেখান থেকে চলে গেল। গাড়িতে করে সেখান থেকে যাওয়ার সময় ঝাউ শ্যান ও মাফিনকে জানালো যে তার মতে টাইটান অ্যানাকন্ডা ইতিমধ্যে ডিম পেড়ে ফেলেছে এবং সেই ডিম যদি জিনের হাতে পড়ে তবে একেবারেই ভালো হবে না। অ্যানাকন্ডার বাচ্চাদের বাঁচার সম্ভাবনা খুব কম থাকে, তাই আমাদের সেই ডিমটি নিজেদের সাথে নিয়ে যেতে হবে, কারণ লোকেদের এই দ্বীপে টাইটান অ্যানাকন্ডা থাকার বিশ্বাস করানোর জন্য এর থেকে ভালো প্রমাণ আর কিছু হতে পারে না। তখন শ্যান ঝাউকে জানালো যে সে স্নেক কিং পরিবারের বংশধর এবং সাপদের বাঁচানোই তার উদ্দেশ্য।
তার দাদু বলতেন যে টাইটান অ্যানাকন্ডা এই দুনিয়াতে আছে, কিন্তু সে কখনো তার কথায় বিশ্বাস করেনি। কিন্তু বামিয়ানের মৃত্যুর পর যখন সে সেই অ্যানাকন্ডার ভিডিও দেখল, তখন তার দাদুর কথায় বিশ্বাস এলো। তাই সে চায় যে সরকার এই দ্বীপকে নেচার রিজার্ভ ঘোষণা করুক, যাতে লোকেরা এখানে এসে টাইটান অ্যানাকন্ডার হাতে তাদের জীবন না হারায়। এখন তারা এই কথাগুলো বলছিল, তখনই তাদের গাড়ির সামনে দিয়ে টাইটান অ্যানাকন্ডাটি পার হল, যা দেখে তারা গাড়ি থেকে তার পিছু নিতে লাগল, যাতে তারা প্রমাণের জন্য তার ভিডিও বানাতে পারে। কিন্তু তখনই হঠাৎ তাদের গাড়ির সামনে একটি গাড়ি এসে থামল, যাতে জিনের একজন গুন্ডা খোং তার বোনের সাথে ছিল। আসলে তাদের মনে হচ্ছিল যে তাদের ভাইকে শ্যান মেরেছে, তাই তারা শ্যান ও মাফিনকে মারার চেষ্টা করতে লাগল। কিন্তু অনেক লড়াইয়ের পর শ্যান হাংকে এবং মাফিন সেই মেয়েটিকে অজ্ঞান করে দিল। এরপর তারা তাড়াতাড়ি ঝাউকে খুঁজতে বেরিয়ে পড়ল, যে একা একাই টাইটান অ্যানাকন্ডার পিছনে চলে গিয়েছিল। এদিকে ঝাউ টাইটান অ্যানাকন্ডার পিছু নিতে নিতে তার গুহায় পৌঁছে গিয়েছিল। সেই গুহা থেকে অ্যানাকন্ডাটিকে বাইরে যেতে দেখে ঝাউ টর্চের সাহায্যে যখন নিচে দেখল, তখন সে সেখানে অ্যানাকন্ডার ডিমগুলো দেখতে পেল, যা দেখে সে বেশ খুশি হল। এখন অ্যানাকন্ডা গুহায় না থাকার কারণে ঝাউ একটি দড়ির সাহায্যে নিচে নেমে অ্যানাকন্ডার ডিমগুলোকে কাছ থেকে দেখতে লাগল। কিন্তু যেই তার মনে হলো যে অ্যানাকন্ডা গুহায় ফিরে আসছে, তখনই সে তাড়াতাড়ি তার ব্যাগে তার একটি ডিম ভরে সেটা নিয়ে আবার সেই দড়ির সাহায্যে ওপরে উঠতে লাগল। কিন্তু তখনই সেই লোকটি ঝাউয়ের পা ধরে তাকে নিচে টানতে লাগল, যে কটেজের বাইরে ঝাউয়ের ইজ্জত লুট করার চেষ্টা করেছিল। আসলে অ্যানাকন্ডা তাকে তার গুহায় এসে উগরে দিয়েছিল এবং সে কোনো মতে এখনও বেঁচে ছিল। আর তার ঝাউকে বলার ছিল যে যদি আমি মরি তবে তোমাকেও সাথে নিয়ে মরব।
কিন্তু তখনই ঝাউয়ের মনে পড়ল যে সে টাইটান অ্যানাকন্ডা খুঁজতে গিয়ে সাপের একটু বিষ বের করে তার কাছে রেখে দিয়েছিল। তখন ঝাউ তার পকেট থেকে সেই বিষটি বের করে সেই লোকটির চোখে ঢেলে দিল। এতে সে খুব জোরে ছটপট করতে লাগল এবং ঝাউ দড়ির সাহায্যে আবার ওপরে উঠে গেল। সেই লোকটি ছটপট করতে করতে অ্যানাকন্ডার একটি ডিমও ভেঙে দিয়েছিল এবং সে ঝাউয়ের দড়ি ধরে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করল। কিন্তু এই সময় অ্যানাকন্ডা নিজের গুহায় ফিরে এলো এবং সে তার জোরালো বাঁধন দিয়ে সেই লোকটিকে মেরে ফেলল। ঝাউ গুহা থেকে পালিয়ে ফিরে আসছিল, যেখানে রাস্তায় তার সঙ্গে শ্যান এবং মাফিনেরও দেখা হলো। কিন্তু ঝাউয়ের পেছনে সেই অ্যানাকন্ডাটিও আসছিল। তা থেকে বাঁচার জন্য শ্যান ও মাফিন তাড়াতাড়ি ঝাউকে তাদের গাড়িতে বসালো এবং অ্যানাকন্ডা থেকে বাঁচার চেষ্টা করতে লাগল। তখন গাড়িতে শ্যান ঝাউকে জিজ্ঞাসা করল যে তুমি অ্যানাকন্ডার ডিএনএ স্যাম্পেল ছাড়া আর কিছু তো নিয়ে আসনি তো? তখন ঝাউ মিথ্যা বলে বলল যে সে আর কিছুই আনেনি। কিন্তু শ্যান জানত যে অ্যানাকন্ডা ঝাউয়ের পিছু এই কারণেই করছে, কারণ সে নিশ্চয়ই সেখান থেকে কিছু না কিছু তার সাথে এনেছে।
এই কারণে শ্যানের কথাই যখন মাফিন ঝাওয়ের ব্যাগ চেক করল, তখন তার মধ্যে থেকে অ্যানাকন্ডার সেই ডিমটি পাওয়া গেল, যা ঝাও তার গুহা থেকে চুরি করে এনেছিল। আর শ্যানের বক্তব্য ছিল যে যদি এই ডিমটিকে অ্যানাকন্ডার গুহায় ফিরিয়ে রাখা না হয়, তবে আমরা সবাই মারা যাব। কিন্তু ঝাও কোনো অবস্থাতেই এই ডিমটিকে নিজের সাথে নিয়ে যেতে চেয়েছিল। তাই সে মাফিনের গলায় ছুরি রেখে শ্যানকে গাড়ি চালাতে বলল। আর যখন অ্যানাকন্ডা তাদের থেকে বেশ পেছনে পড়ে গেল, তখন ঝাও তাদের গাড়ি থেকে বেরিয়ে শ্যান আর মাফিনের থেকে দূরে যেতে লাগল। কিন্তু তার সেখান থেকে বের হওয়ার আগেই জিন আর তার লোকেরা এসে ঝাওকে ঘিরে ফেলল, যেখানে তাদের কথায় এটা স্পষ্ট হয়ে গেল যে ঝাও আসলে জিনের মতোই কারোর জন্য কাজ করে এবং সে শ্যানের সঙ্গে এই দ্বীপে এই কারণেই এসেছিল, কারণ তাকে টাইটান অ্যানাকন্ডার ডিম আনার চুক্তি কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল। এরই মধ্যে জিনের লোকেরা শ্যান আর মাফিনকেও ধরে গাড়ি থেকে বাইরে নিয়ে এলো। সেখানে শ্যান জিনকে বোঝানোর চেষ্টা করল যে যদি এই ডিমটি ফিরিয়ে না রাখা হয়, তবে আমাদের মধ্যে কেউই বেঁচে থাকবে না। কিন্তু জিন তার কথা না মেনে শ্যান, মাফিন আর ঝাউকে ধরে বেঁধে ফেলল। জিন মাফিন আর শ্যানকে একটি কন্টেনারের ভেতরে বেঁধে তাদের ওপর অনেক রক্ত ঢেলে দিয়েছিল, যাতে সে তাদের টোপ হিসাবে ব্যবহার করে টাইটেন অ্যানাকন্ডাকে সেখানে ডেকে আনতে পারে, কারণ জিন সেই ভয়ঙ্কর সাপটিকে ধরতে চেয়েছিল। তখন কিছুক্ষণের মধ্যেই সেই রক্তের গন্ধের পিছু নিতে নিতে অ্যানাকন্ডাও সেখানে চলে এলো। কিন্তু শ্যান খুব চালাকি এবং সাহসের সঙ্গে নিজেরও মাফিনের দড়ি খুলে দিল। এরপর তারা অ্যানাকন্ডাকে ফাঁকি দিয়ে সেখান থেকে বেরিয়েও যেতে পারত, কিন্তু বাইরে টেন্টে থাকা জিন সিসিটিভি ক্যামেরা থেকে এটা দেখল। তাই সে বাইরে থেকে কন্টেনারের দরজা বন্ধ করিয়ে দিল আর শ্যান ও মাফিন সেখানে আটকে গেল। অন্যদিকে ঝাও এইসব দেখে ফেলেছিল, তাই সে খুব চালাকির সঙ্গে তার হাত খুলল এবং শ্যান ও মাফিনকে বাঁচানোর জন্য বাইরে ছুটল। কিন্তু জিনের গুন্ডারা তাকে ধরার জন্য তার পেছনে পড়ল। তখন ঝাও কোনো মতে ইয়ংয়ের গলায় ছুরি রেখে তাকে নিজের দখলে নিল এবং সুযোগ পেয়ে সেই কন্টেনারের ওপর উঠে গেল, যার ভেতরে শ্যান আর মাফিন ছিল। ঝাও তাড়াতাড়ি সেই কন্টেনারের ওপর তৈরি জানালাটি খুলল, যার মাধ্যমে খুব কষ্টে শ্যান ও মাফিন অ্যানাকন্ডা থেকে বেঁচে বাইরে এলো এবং জিন ও তার লোকেদের সঙ্গে লড়াই করতে শুরু করল। এই লড়াইয়ের সময় হাং শ্যানের ওপর অনেক ভারী পড়ছিল, কিন্তু তার শ্যানকে মারার আগেই অ্যানাকন্ডা তাকে নিজের শিকার বানিয়ে নিল। এদিকে মাফিনও এই লড়াইয়ে খুব খারাপভাবে মার খাচ্ছিল, তাই সুযোগ পেয়ে সে সেই কন্টেনারের দরজা খুলে দিল। এতে সেই কন্টেনারে বন্দি অ্যানাকন্ডা বাইরে এসে সবার শিকার করতে লাগল এবং সেখানে হুড়োহুড়ি শুরু হয়ে গেল।
এই লড়াইয়ে অ্যানাকন্ডা জিনের ভাই ইয়ংকেও নিজের শিকার বানিয়ে নিয়েছিল, আর জিন এর জন্য শ্যানকে দায়ী মনে করছিল। তাই সে শ্যানকে মারার জন্য তার পেছনে পড়ল। তখন জিন কাঠ কাটার একটি বড় ব্লেড দিয়ে শ্যানকে মারার চেষ্টা করতে লাগল, কিন্তু ঠিক সময়ে মাফিন জিনকে ফেলে দিয়ে শ্যানের জীবন বাঁচাল। এরই মধ্যে ঝাউ তাড়াতাড়ি অ্যানাকন্ডার ডিমটি নিয়ে সেখান থেকে পালিয়ে সরাসরি নৌকায় চলে এলো এবং এই দ্বীপ থেকে বের হওয়ার প্রস্তুতি নিতে লাগল।
কিন্তু তার সেখান থেকে বের হওয়ার আগেই জিনও তার পিছু নিতে নিতে সেখানে এসে পৌঁছাল এবং সে এসেই ঝাউকে মেরে আধমরা করে দিল। এরপর জিন যেই নৌকা স্টার্ট করল, ঠিক তখনই নৌকায় শ্যান আর মাফিনও এসে পৌঁছাল। তাদের দেখে জিন ঝাউয়ের গলায় ছুরি রেখে তাদের দুজনকে নৌকা থেকে নিচে নামতে বলল। কিন্তু ঝাউ জিনের হাতে কামড়ে দিল আর জিন সেই ছুরি তার পিঠে ঠুকিয়ে দিল। কিন্তু তখনই শ্যান জিনকে আগুন নেভানোর যন্ত্র ছুঁড়ে মারল এবং তার সঙ্গে আবার লড়তে শুরু করল। এবারও জিন শ্যানকে মারতেই যাচ্ছিল, কিন্তু মাফিন আরও একবার তার জীবন বাঁচিয়ে দিল। তখনই শ্যান দেখল যে সেই অ্যানাকন্ডা ডিমের পিছু নিতে নিতে সেই নৌকা পর্যন্ত চলে এসেছে। তাই সে অ্যানাকন্ডা ডিমটি ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল, যাতে তাদের সবার জীবন বাঁচানো যায়। কিন্তু এরই মধ্যে জিন ছুরি নিয়ে অ্যানাকন্ডার সামনে দাঁড়িয়ে গেল আর অ্যানাকন্ডা তাকেও মেরে ফেলল। এরপর সেই সাপটি তার ডিমটি তুলল এবং শ্যান, মাফিন ও ঝাউকে কিছু না বলেই সেখান থেকে ফিরে গেল। তো এত কিছু হওয়ার পর ঝাউও শ্যানের কাছে তার এই নির্বুদ্ধিতার জন্য ক্ষমা চাইল এবং তার জীবন বাঁচানোর জন্য তাকে ধন্যবাদও জানাল। এখন বাকি সব তো ঠিক ছিল, কিন্তু ঝাউ জিজ্ঞাসা করল যে এই দ্বীপকে নেচার রিজার্ভ বানানোর জন্য তাদের কাছে কি কোনো প্রমাণ আছে। আসলে শ্যানের কাছে এখনও তার দাদুর তোলা অ্যানাকন্ডার ছবিটি ছিল, কিন্তু শ্যানের বক্তব্য ছিল যে যদি কোনো জিনিসকে বাঁচিয়ে রাখতে হয় তবে তাকে সবার কাছ থেকে লুকিয়ে রাখাই ঠিক। এই কারণেই সে সেই শেষ প্রমাণটিও সমুদ্রে ছুঁড়ে ফেলে দিল। আর এর সঙ্গেই এই গল্পটিও এখানেই শেষ হয়ে যায়। তো ভিডিও পছন্দ হলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি প্রায়শই এই চ্যানেলে এরকম সব সাপের ভালো ভালো মুভি বাছাই করে নিয়ে আসি। তো আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।